তোমার তো এত টেনশন হওয়ার দরকার নাই। আমি চলে যাইতেছি তাইতে কি, মাসুদ তো আছে, আমার বন্ধু তো তোমাদের দেখাশোনা করবে। তুমি আছো, ও আছে, ব্যবসা বাণিজ্য কোনো সমস্যা হলে মাসুদ তো আছে। কি রে মাসুদ?
হ্যাঁ কাকা, বন্ধু তো ঠিক কথাই কইছে। আপনার এক ছেলে চলে গেছে তো কি হয়েছে, আমি তো আছি।
কাট।
কাকা, বন্ধু তো ঠিক কথাই কয়েছে, আপনার এক ছেলে চলে গেছে তো কি হয়েছে, আমি তো আছি। আমি নাই আপনার আর এক ছেলে হয়ে থাকলাম।
আচ্ছা ঠিক আছে, যা বিসমিল্লাহ করে রওনা দে, দেখে শুনে যাস।
হ্যাঁ বন্ধু চল, তোকে আগাই দিই।
ঠিক আছে আব্বা, ঠিক আছে চল।
কাট।
আচ্ছা ঠিক আছে,
আরেকবার রোলিং অ্যাকশন।
আচ্ছা ঠিক আছে, তাহলে বিসমিল্লাহ করে রওনা দে আর দেখে শুনে যাস। আচ্ছা চল,
কাট।
আমি কিছু কব না।
আপুর এক্সপ্রেশন, রোলিং অ্যাকশন।
আপু তোমার নামটা? এক্সপ্রেশন দাও না, দাও।
ম্যাডাম থাকলে সেগুলো করতে পারতো।
শোনা বন্ধু তুই।
কাট।
তাহলে দেখে শুনে যাস।
হুম,
দেখে শুনে যাও, নিজের খেয়াল রেখো,
মন খারাপ করতেছো কেন? যাও,
পৌঁছে কিন্তু ফোন দিও।
আমার দিকে তাকাও। যাওয়ার সময় এরকম করলে আমার ভালো লাগবে?
কাট।
দেখে শুনে যাও,
তুমি কান্না করছো কেন?
নিজের খেয়াল রেখো।
আরে পাগল, ওইখানেও বাংলাদেশের অনেক লোক আছে, আর আমি যেখানে যাবো সবাই তো পরিচিত।
হুম, বিদেশ যাই ওই ছোট ছোট কাপড় পরে ছেলেরা ঘুরবি নি, তারা দেখে কি আর আমার কথা মনে থাকবি নি?
হুম, তোমার মতো এত সুন্দর বউ যার আছে তার দৃষ্টি অন্য কোথাও যাবে না। এখন কান্না করো না, এখন আমাকে সুন্দর মতো যেতে দাও, ঠিক আছে?
ওইসব মেয়েরা দেখে আমাকে ভুলে যাবে না না তো?
কি যে বলো না তুমি, পাগল।
ও তোমার হচ্ছে ব্যাগের মধ্যে কটা সিঁড়ি ভিজে দিছি আর কলা দিছি মাখায় খাইলিয়ে।
আরে পাগল, আমি কি ঢাকায় যাইতেছি? বিদেশ যাইতেছি, বিদেশ। আসার সময় দেখবে কত কিছু নিয়ে আসি তোমার জন্য। ঠিক আছে, এখন মন খারাপ করো না, ওকে?
আমার কিছু লাগবে না, আমার শুধু তোমাক হলেই চলবে।
ওকে ওকে, ঠিক আছে, আমি আসি। হ্যাঁ
ঠিক আছে, যাই কিন্তু ফোন দিবা, আর আমাকে চিঠি লিখবে প্রতি মাসে মাসে।
ঠিক আছে। চিঠির গোষ্ঠী।
তুমি করলে আমাকে প্রত্যেক মাসে এখন করে চিঠি দিয়ে।
চিঠি? আরে বোকা মেয়ে, তুমি চিঠি পাইলে কোথায়? ঠিক আছে, আমি তোমাকে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সব জায়গায় ভিডিও কল দিয়ে পুরো শহর দেখাবো, আমাকেও দেখাবো, ওকে?
ঠিক আছে,
ঠিক আছে, আসি। হ্যাঁ।
যা।
আরেকবার, আরেকবার ভাই।